আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।
ভাইজান, অনুমতি দিলে আপনার সঙ্গে একটু কথা বলতাম। অসংখ্য ধন্যবাদ আপনাকে কথা বলার সুযোগ করে দেওয়ার জন্য। তো ভাইজান, সর্বপ্রথমে জানতে চাচ্ছি আপনি কেমন আছেন?
ভালো।
ভালো আছেন, আলহামদুলিল্লাহ, যে আল্লাহ আপনাকে ভালো রেখেছে। তো ভাইজান, আপনার নামটা জানতে পারি?
আমার নাম গোলজার।
গোলজার, চমৎকার একটি নাম আপনার। এবং আপনার নাম শুনে এবং আপনাকে সামনাসামনি দেখে যেটা বোঝা যাচ্ছে আপনি অত্যন্ত একজন সাহসী মানুষ, এটা কিন্তু আপনাকে দেখেই বোঝা যাচ্ছে। তো ভাইজান, আপনি কি ভোটার হয়েছেন?
হ্যাঁ হ্যাঁ,
তো ভাইজান, আপনি কোন দেশের ভোটার হয়েছেন?
কালাই থানা।
কালাই থানা, জয়পুরহাট জেলা, মাত্রা ইউনিয়ন, bangladesh.
হ্যাঁ, জয়পুরহাট। হ্যাঁ,
অসংখ্য ধন্যবাদ আপনাকে যে আপনি বাংলাদেশের ভোটার হয়েছেন। তো ভাইজান, যেহেতু আপনি বাংলাদেশের অত্যন্ত একজন সাহসী মানুষ এবং বাংলাদেশের ভোটার, বাংলাদেশের নাগরিক, সেই ক্ষেত্রে একটি বিষয় আপনার কাছ থেকে জানতে চাই। বিষয়টি হলো, এইবার বাংলাদেশের সরকার কে হতে পারে?
ইনশাআল্লাহ মসজিদে আমি দোয়া করি, আমি bnp চাই এবং bnp ভোট করি।
মানে আপনি দোয়া করেন যে bnp যেন আসে এবং bnp যেন হয়, এরকম আপনার একটা আশা।
হ্যাঁ। হ্যাঁ।
যেহেতু খুব সুন্দর করে এবং মোটামুটি অত্যন্ত সাহসিকতার সহিত আপনি কথাটি বলেছেন, সেই জন্য আরেকটু বিষয় আপনার কাছ থেকে জানতে চাচ্ছি, যদি আপনি অনুমতি দেন।
হ্যাঁ,
ওকে, ধন্যবাদ আপনাকে আবার অনুমতি দেওয়ার জন্য। তো ভাইজান, যেহেতু আপনি বেশ সুন্দর করে বললেন যে আপনি আশা করেন এবং যেন তাই হয়, bnp যেন সরকার হয়, তো যদি আমরা ধরে নিলাম আপনার কথা যে যদি এই বাংলাদেশে bnp সরকার হলো, সেই ক্ষেত্রে বাংলাদেশের মানুষ bnp র কাছ থেকে কি কি ধরনের সুযোগ সুবিধাগুলি পেতে পারে?
ইনশাআল্লাহর মধ্যে গরিব গুণা এতিম অসহায় মানুষের জন্য আমরা সাহায্য করব, বুঝেন না?
হ্যাঁ হ্যাঁ
আমি তো এখন প্রতিবন্ধী, আমাকে করছে এই আওয়ামী লীগ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই যে হাত ভাঙিছে, পা ভাঙিছে, এই যে দেখেন রড দেওয়া আছে এখন আমার।
হ্যাঁ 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 হ্যাঁ।
হ্যাঁ, এই যে দেখেন পা ভাঙছে, রড দেওয়া আছে, এই আওয়ামী লীগ ভাঙছে bnp করার কারণে। যে ভাই আমরা সরকার bnp কে চাই।
অসংখ্য ধন্যবাদ আপনাকে। তার মানে যেটা বোঝা গেল আপনি মোটামুটি নির্যাতিত ছিলেন, প্রতিবন্ধী হয়ে গেছেন, মানে আপনার উপর খুব অত্যাচার করা হয়েছে, যার কারণে আপনি নিজেও bnp কে অত্যন্ত ভালোবাসেন এবং ভোট দিবেন এবং আশা করতেছেন যাতে এইবার নির্বাচনের পর।
হ্যাঁ, আমি প্রতিবন্ধী হয়ে গেছি। bnp সরকার আসে।
অসংখ্য ধন্যবাদ আপনাকে। ভাইজান, আপনি যে একজন সাহসী মানুষ, আপনি কিন্তু তার পরিচয়টা দিয়েছেন যে আপনি আসলে একজন সাহসী মানুষ। ধন্যবাদ আপনাকে।